রমজানের ইফতার আইটেমের মধ্যে এই বুন্দিয়া রেসিপিটি অনেক বেশি জনপ্রিয়। বিশেষ করে রমজানের সময় এটা বাসায় কিংবা দোকানে অ্যাভেলেবেল তৈরি করা হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বুন্দিয়া রেসিপিটি কতটা সহজভাবে বাসায় তৈরি করা যায়। তো বুন্দিয়ার জন্য প্রথমে এখানে আমি শিরাটা তৈরি করে নিব। সেই জন্য এখানে এক কাপ চিনি নিয়েছি, সাথে দিয়েছি এখানে এক কাপ পানি। এখন এখানে আমি দিয়েছি একটা এলাচ। দেওয়ার পরে পানিগুলো যখন ফুটে এসেছে সে মুহূর্তে এখানে আমি দিয়েছি একটুখানি ঘি। বাসায় যখন আমি জিলাপি কিংবা এই বুন্দিয়াটা তৈরি করি তখন এই ঘিটা ব্যবহার করি। এটা দেওয়ার কারণে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো শিরাগুলো যখন ফুটে এসেছিলো তারপর আরও দু থেকে তিন মিনিট জাল করে আমি এটাকে নামিয়ে নিয়েছি। বুন্দিয়ার জন্য এখানে নিয়েছিলাম আমি দু কাপ বেসন, তারপর দিয়েছি স্বাদ মতো লবণ, এরপর এখানে দিয়েছি ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা। বেসনগুলোকে কিন্তু অবশ্যই আগে থেকে চেলে নিতে হবে। দু কাপ বেসনের মধ্যে আমি পানি ব্যবহার করেছি টোটালি এক cup plus one fourth cup. পানিগুলো আমি মিশিয়ে আস্তে আস্তে এই বেসনের গোলাটাকে ফেটিয়ে নিব। আর একটু সময় নিয়ে এটাকে ফেরাতে হবে, তখন দেখবেন এটা খুবই সুন্দর এবং স্মুথ একটা ক্রিমি টাইপের ভাব চলে আসবে। একই বেটার দিয়ে কিন্তু আপনারা চাইলে জিলাপিটাও তৈরি করে নিতে পারবেন। তো বেটারটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার জন্য আপনাকে তো অনবরত এরকম করে বেসনের গোলাটা ফেটাতে হবে। যখন দেখবেন এরকম একেবারে ক্রিমি টাইপের হয়ে গেছে, একদম একেবারে স্মুথ একটু মানে পাতলা টাইপের হয়ে গেছে, এই ক্ষেত্রে এটাকে টেস্ট করার জন্য একটা গ্লাসে সাদা পানি নেবেন আপনারা। নেওয়ার পরে এখন এটাকে উপর থেকে যখন এই যে পানির মধ্যে ফেলবেন, আর ফেলার পরে যখন দেখবেন এটা একেবারে গ্লাসে মানে পানির তলানিতে লেগে যাচ্ছে না, তখন আপনাকে বুঝতে হবে এটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার বেটারটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। এটা একেবারে দেওয়ার সাথে সাথে উপরে ভেসে আসছে। এখন এখানে যখন এই যে গোলাগুলো তৈরি হয়ে গেছে, আমি এখানে দুটো বাটিতে আলাদা করে একটুখানি মানে নিয়ে নিব। যেহেতু আমি এখানে একটা কালার মেশাবো যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। কালারটা হচ্ছে অপশনাল, আপনার কাছে ভালো লাগলে আপনি দিবেন, না হলে কিন্তু না। এটাতে মানে একবার দিতে হবে এমন কোনো মানে ধরা বাঁধা নিয়ম নাই আর কি। দিলে একটু সুন্দর লাগে, জাস্ট এটাই। তা আমি একটা বাটিতে রেখে দিয়েছি সাদাগুলো, আর একটা বাটিতে এখন এখানে কিছুটা রেড ফুড কালার দিয়েছি। বেটারগুলোকে পারফেক্ট করে নিয়েছি আমি, মানে বাটিতে বাটিতে সেট করে নিয়েছি আলাদা করে। এখন চুলায় একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলগুলো যখন ভালো করে গরম হবে সেক্ষেত্রে আমি এখন এগুলাকে তৈরি করে নিব। একটা ছাঁকনির মধ্যে, অর্থাৎ ছাঁকনি অর্থাৎ এটাকে আপনারা স্ট্রেনার বলতে পারেন বা ঝাঁঝর বলতে পারেন, যাই হোক না কেন। তো এইটার মধ্যে এখন আমি একটুখানি বেটার নিয়েছি, আর নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে মানে ঝরঝর করে পড়ছে তেলের মধ্যে আর সুন্দর করে ফুলে উঠছে।
এখন এটাকে একটু নেড়ে ছেড়ে মিডিয়াম আঁচে আমি এগুলোকে ভেজে তারপর নিয়ে নিয়েছি। খুব বেশি ড্রাই করা যাবে না, সেক্ষেত্রে কালারটা বেশি গাঢ় হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। তো এখন এই যে আমি চুলা থেকে নামিয়ে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম কুসুম গরম, সেই শিরাটা এখনও আছে, মানে অর্থাৎ কুসুম গরম আছে আর কি। সেই শিরার মধ্যে আমি এই যে বুন্দিয়াগুলো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ রেখে যখন একটু শিরা খেয়ে ফেলেছে এগুলা, তখন শিরা থেকে উঠে নিয়েছি। এভাবে যখন করবেন তখন মিষ্টিটা কিন্তু খুব বেশি হবে না, পারফেক্ট একটা মিষ্টি হবে। অন্যথায় যারা অনেক সময় দেখা যায় অনেকে আপনার একবারে শিরার মধ্যে দিয়ে চুলার উপরে নেড়ে ছেড়ে একেবারে মানে শিরাগুলাকে পুরোটার মধ্যে বুন্দিয়াগুলো দিয়ে একেবারে পুরোটা মানে শুকিয়ে ফেলেন, পুরোটা একেবারে বুন্দিয়ার মধ্যে এটা কি বলে ঢুকাই ফেলে শিরাগুলা। তো সেক্ষেত্রে দেখা গেছে মিষ্টিটা অনেক বেশি হয়, অনেকে খেতে চায় না। তো এভাবে যদি করেন তখন মিষ্টিটা কিন্তু একেবারে পারফেক্ট হবে। একইভাবে আমি লালগুলো তৈরি করে নিয়েছি। আর লালগুলো তৈরি করার পরে দুইটা যখন একই সাথে মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালার কম্বিনেশন এতটা সুন্দর লাগছে। পুরো ইফতারের টেবিলে যখন আপনি এটা রাখবেন দেখবেন প্রত্যেকটা জিনিসকে এই জিনিস একটা মাত্র জিনিস অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। আর সবাই আপনার এই জিনিসটা দিকে তাকিয়ে থাকবে, এত সুন্দর করে বুন্দিয়া বাসায় কীভাবে তৈরি করা যায়। আমার মনে হয় আজকে আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন সবাই। রমজান ইফতারিতে অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন, দেখবেন এটা খেতে অনেক বেশি মজার। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক অনেক দোয়া শুভ।